জয় মা তারা। Maa Tara astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি মেষ রাশির আয়ু কেমন হয় এবং এদের মৃত্যু কিভাবে হয় এবং এরা কোন কোন দিনে বেশিরভাগ মারা যায় সেই সব বিষয়ে আমি কিছু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। যার প্রাণ আছে তার মৃত্যু অনিবার্য। শাস্ত্রমতে মৃত্যু হল জীবনের সবচেয়ে বড় সত্য। আমাদের সকলকেই একদিন মরে যেতে হবে, কিন্তু কিভাবে মৃত্যু হবে তা আমাদের কারোর কিন্তু জানা নেই। কিন্তু এই প্রশ্নের উত্তর জানিয়ে দিতে পারে আপনার রাশি, লগ্ন এবং নক্ষত্র এবং আপনার মারক গ্রহ। মেষ রাশি হল রাশিচক্রের প্রথম রাশি এবং এর অধিপতি গ্রহ হল মঙ্গল। মঙ্গল হল একটি অগ্নিকারক গ্রহ এবং পাপক গ্রহ। মঙ্গল যদি পীড়িত বা দুস্থানে অবস্থান করে তাহলে একজন জাতক বা জাতিকাকে আগুন, ইলেকট্রিক ও গাড়ি ঘোড়ার হাত থেকে সাবধানে থাকতে হয়। মঙ্গল যদি রাহু, কেতু ও শনির সাথে জ্যোতি হিসাবে অবস্থান করে তাহলে সেই জাতক বা জাতিকাকে কিন্তু ষড়যন্ত্রের শিকার হয়ে এক বা একাধিক লোকের দ্বারা মৃত্যু হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। মঙ্গল রাহু যদি লগ্নে অবস্থান করে তাহলে সেই জাতক বা জাতিকাকে আত্মহত্যার দিকে কিন্তু প্রেরিত করে বেশিরভাগ, কারণ মঙ্গল হল আগুন বা উত্তেজিত করার গ্রহ এবং রাহু হল জলদিবাজি বা হঠাৎ ডিসিশন নেওয়া। একত্রে যদি মঙ্গল শনি যদি অবস্থান করে তাহলে সেই জাতক বা জাতিকাকে কিন্তু পথ দুর্ঘটনার শিকার হয়ে মৃত্যুবরণ করার যোগ কিন্তু বেশি দেখা দেয় এই শনি এবং মঙ্গল যদি অষ্টম হাউসে একত্রিত অবস্থান করে। মঙ্গল রাহু যদি দ্বাদশভাবে অবস্থান করে তাহলে সেই জাতক বা জাতিকাকে কিন্তু কোনো অসৎ লোকের সাথে যুক্ত হয়ে কোনো খারাপ পথ অবলম্বন করতে বাধ্য করে এবং তাকে হয়তো কোনো পুলিশ প্রশাসনের দিক থেকে মৃত্যু হওয়ার চান্সটা কিন্তু বেশি দেখা দেয় এই মঙ্গল রাহুর ক্ষেত্রে। মঙ্গল রাহু যদি একত্রিত অবস্থান করে চতুর্থ হাউসে তাহলে সেই জাতক বা জাতিকার কিন্তু রক্তের মধ্যে যে ক্যান্সার, সেই ক্যান্সারের দ্বারা মৃত্যু হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। যদি মেষ লগ্নে অষ্টমপতি দশা এবং সেই দশায় কিন্তু যদি মঙ্গলের অন্তর্দশা চলে তাহলে তার কিন্তু মৃত্যুর সম্ভাবনা অনিবার্য বা মৃত্যু হয়ে যেতে পারে। কোনো জাতক বা জাতিকা যদি ডেলিভারি অবস্থাতে থাকে, যদি সেই সময় যদি মঙ্গল অষ্টমে থাকে বা মঙ্গলের কোনো দশা অন্তর্দশা চলে বা মঙ্গল খুব পীড়িত হয়ে যায়, তাহলে কিন্তু সেই জাতিকার কিন্তু শরীরের মধ্যে রক্ত না থাকার জন্য বা অপারেশান ভুলভাল হওয়ার জন্য কিন্তু সেই জাতিকার কিন্তু মৃত্যু হওয়ার সম্ভাবনা বেশি থাকে। মঙ্গল হলো আগুন এবং রাহু হলো বাতাস। তাহলে মঙ্গল এবং রাহুর দশায় এবং অন্তর্দশায় কোনো জাতক বা জাতিকা কিন্তু আগুনে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং সেই পুড়ে যাওয়া অবস্থায় কিন্তু হসপিটালে ভর্তি হয়, সেই ভর্তি হওয়ার অবস্থায় কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা বেশি দেখা দেয়। তাই আমি এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা।